আসসালামু আলাইকুম অনেক চমৎকার বাবু বাবু তোমার নাম কি মেহেদি হাসান মেহেদি নুহাস আচ্ছা তুমি আমাকে ছোট ভাবে উত্তর দিবা ঠিক আছে বলতো এই কোরআনটা কোন মাসে নাজিল হয়েছে রজব মাসে বলবেন না আচ্ছা তুমি একটু বলতো এই কোরআনটা কি রাতে নাজিল হয়েছে না দিনে রাতে مرحبا বলবেন রাতটার নাম কি রাত ছিল এটা কিন্তু শুরুতে ওয়াজের বাইরে বলেছি এটা ভূমিকার কথা থাকবে আচ্ছা বাবু কোরআনকে যদি আমি বলি কোরআন তোমার মাঝে কি সব কিছু আছে কোরআন কি বলেছে নেই নাকি আছে কি বলেছে মার হাবা বলে সর্বশেষ প্রশ্ন খুবই সাবধান হয়ে উত্তর দিবা আমার বিশ্বাস তুমি অবশ্যই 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 পারবে আচ্ছা বলো তো কোরআনটা কে নাযিল করেছে কার উপরে হয়েছে আল্লাহ তোমার নাম কি আরেকবার বলো মেহেদী হাসান মেহেদী নুহাস তোমার আব্বু আছে ওহ আপনার ছেলে আপনিও দেখতে সুন্দর আপনার ছেলেও মাশাআল্লাহ সুন্দর ঠিক কি না বলে

তোমার কাছে চাকরি নাই ব্যবসা নাই তুমি ব্যবসার জন্য ট্রাই করছো এদিকে তোমার বিয়ে না হওয়ার জন্য তোমার জেনা হয়ে যাচ্ছে তুমি পর্নোগ্রাফিতে জড়িয়ে জড়িয়ে হারাম প্রেমে এখন তোমার কাছে চাকরি নাই ব্যবসা নেই তুমি কি আগে সফল হবা না আগে বিয়ে করবা কোনটা তুমি উত্তর দিবা বুঝে হ্যাঁ জানো না এখানে বোঝার আছে আপনারা যা বলছেন তা হয় নাই ও বলবে না পারলে আমি বলবো এইটা যুবকরা নতুন কিছু শিখবে পুরস্কারও পাবে প্রশ্নটা হচ্ছে আমার কাছে অভাব মানে চাকরি নাই নাই ব্যবসা বিয়ে না করার জন্য আবার আমি হারামে জড়িয়ে গেছি যেমন আমার কোনো মেয়ের সঙ্গে অবৈধ সম্পর্ক আছে অথবা মোবাইল ফোনে আমি পর্নোগ্রাফি দেখি এখন আমি কি আগে সফল হব না আগে বিয়ে করব। তুমি বলো তুমি কি করতে চাও বিয়ে করবো উত্তরটা আবেগের দিক থেকে ঠিক আছে বাট বিবেকের দিক থেকে ঠিক হয়নি আমি বলে দেই বিয়ে করার পূর্বে তোমাকে যে কাজটা কুপ করতে হবে একটা মেয়েকে লালন পালন করবার জন্য ন্যূনতম যে সামর্থ্য এটা তোমাকে আগে তৈরি করতে হবে নাম্বার ওয়ান নাম্বার টু যদি আমার চাকরি না থাকার জন্য বিয়ে আমি করতে পারছি না সেই ক্ষেত্রে বিয়ের পারমিশন দেয় নাই অতএব আমার দাবি একটা সামান্য সামর্থ্য হয়ে গেলে আপনার পায়ে হাত রেখে বলবো আপনার ছেলেকে বিয়ে দিয়ে দেন দেরি করতে যাবেন না আমার প্রিয় আব্বা কিনা বলো তোমার আবেগের জায়গা থেকে উত্তর সঠিক ছিল তাই তোমাকে পুরস্কারটা আমি দিব। এই নয় ওকে আল্লাহ কবুল করো পরে সবাই আমেন